কাফেররা, ইহুদিরা, জেরুজালেম তারা যত যুদ্ধ করুক, কিন্তু এইটা চলে আসবে মুসলিমদের হাতে। আজকে ফিলিস্তিনে হাজার হাজার মুসলিম, হাজার হাজার নরনারী জীবন দিচ্ছে ইহুদি খ্রিস্টানদের হাতে, ইহুদিদের হাতে। পৃথিবীতে যত অপকর্মের হোতা সন্ত্রাসী, সব অপকর্মের হোতা ইহুদি এবং খ্রিস্টান। মুসলিমরা কখনো সন্ত্রাসী নয়। আজ পশ্চিমা মিডিয়াগুলো আর যত মিডিয়াগুলো রয়েছে সব মুসলিমদেরকে একটা এই সন্ত্রাসীর তকমা দিয়ে তারা মুসলিমদেরকে বিশ্বের সবচাইতে ঘৃণিত অবহেলিত জাতি হিসাবে প্রমাণ করার চেষ্টা করতেছে, যার কারণে এদের নাম দিয়েছে আইএস, জঙ্গি, বিভিন্ন আল কায়দা, বিভিন্ন নাম দিয়েছে। প্রকৃতপক্ষে মুসলিম যারা কখনো সন্ত্রাসী নয়, মুসলিমরা কোনোদিন মানুষের শত্রু নয়। মুসলিম এ দেশ জাতি পৃথিবীর কখনো ধ্বংস সাধন করে না। একমাত্র পৃথিবীতে যে অশান্তি সৃষ্টিকারীর মূল হোতা ইহুদি এবং খ্রিস্টান, তার প্রত্যক্ষ প্রমাণ আজ ফিলিস্তিনে। ফিলিস্তিনে হাজার হাজার মুসলিম নরনারী তারা শহীদ, শিশু সন্তান পর্যন্ত তারা শহীদ। এগুলো সব অপকর্মের হোতা ইসরায়েল, ইহুদি, খ্রিস্টান। আর তামাম পৃথিবীর যত ইহুদি খ্রিস্টান সকলেই তাকে মদত দিচ্ছে মুসলিমদেরকে হত্যা করার জন্য। কারণ ইহুদি খ্রিস্টানদের মিশন ভীষণ একটাই, মুসলিম খতম করো। আজ মুসলিম বিশ্ব থেকে খতম করতে পারলেই তাহাদের যে মূল ভীষণ, তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য, এটা তারা সাফল্য লাভ করবে। কিন্তু মুসলিমদেরকে কোনোদিন নিধন করতে পারবেন না কিয়ামতের আগ পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত হযরত ঈসা ওই পৃথিবীতে না এসেছেন ততক্ষণ পর্যন্ত এই পৃথিবী থেকে মুসলিম নিধন হবে না, মুসলিম নিধন হবে না। আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চায় তাদের মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিবে, কিন্তু না, আল্লাহ চায় তার নূরকে প্রজ্বলিত করার জন্য। সূরা সফ, এইখানে আল্লাহ তাআলা বললেন যে কাফেররা চায় তাদের মুখের ফুৎকার দিয়ে, মুখের কথা দিয়ে আল্লাহর নূরকে উড়িয়ে দিবে। আল্লাহর নূর কোরআন, আল্লাহর নূর নবী, আল্লাহর নূর হাদিস। এই কোরআন হাদিস নিয়ে মুসলিম জাতি সংগঠিত। আজ মুসলিম জাতিকে উৎখাত করার জন্য কাফের যে ফুৎকার, এই ফুৎকারটা হচ্ছে মুসলিমদেরকে বিভিন্ন নাম দেয়া, আল কায়দা, জঙ্গি, আইএস, বিভিন্ন যত প্রকার নাম রয়েছে তাদের, আরও নতুন নতুন করে নাম তারা বের করতে পারে। তাদের একটাই উদ্দেশ্য, এই পৃথিবীতে যেন ইসলাম কায়েম না হয়। আর এই পৃথিবীতে ইসলাম কায়েমের একমাত্র যারা মূল হতে হবে তারা হবে মুসলিম। এই জন্য মুসলিম জাতিকে তারা নিধন করার জন্য, ধ্বংস করার জন্য লেগে উঠে পড়ে লেগেছে। আল-আকসা মসজিদ, তারা ইহুদিরা আল-আকসা মসজিদ কি করবে? তাদের কি আল-আকসা মসজিদ অভাব? তাদের কি জায়গার অভাব?
এইরকম আল আকসা মসজিদ তারা তৈরি করবে। তাদের অনেক সম্পদ রয়েছে, যতগুলো সম্পদ আজকে তাদের খরচ হয়েছে এই যুদ্ধের পিছনে, এইরকম অন্তত 10টা মসজিদ তারা নির্মাণ করতে পারতেন, তারপরও এদের টাকা শেষ হতো না। কিন্তু তাদের এইটা উদ্দেশ্য না, মসজিদকে কেন্দ্র করে মুসলিম উৎখাত, মুসলিম পৃথিবীতে রাখবে না। তাই মুসলিম জাতিকে আজ বুঝতে হবে, ইহুদি খ্রিস্টান তারা হচ্ছে মুসলিমদের একমাত্র শত্রু, ইসলামের শত্রু। ইসলামের শত্রু কারা? যারা মুসলিমকে হত্যা করে, মুসলিমকে নিধন করার চেষ্টা করে। একটা মুসলিমের অনেক দাম, অনেক মূল্য। এই মুসলিমকে যারা হত্যা করবে তারাই হচ্ছে ইসলামের শত্রু। কেননা ইসলাম যে প্রতিষ্ঠিত করবে এটা হচ্ছে মাধ্যম মুসলিম। তাই কিয়ামতের আগে এই মুসলিমদের হাতে জেরুজালেম, এই মসজিদুল আকসা এইটা চলে আসবে, মুসলিমরা তারা পাবেন। নাম্বার 2, কিয়ামতের আগে গান বাজনা বেশি করে বেড়ে যাবে, গায়ক গায়িকা বেশি সংখ্যা বৃদ্ধি পাবে। জেলা শহরে খুঁজে দেখলাম গান শিক্ষা দেয় একজনের মেয়েকে, ওই গায়কের প্রতি মাসে 10,000 টাকা বেতন, সারে গামা শিক্ষা দেবে এই জন্য মাসে 10,000, 10,000 যদি মাসে যায় তাহলে বছরে যায় 1,20,000 টাকা। অপরদিকে আরেকজন তার সন্তানকে কোরআন শিক্ষা দেয় আলিফ বা তা সা জিম, অথচ তার সন্তানের বেতন হচ্ছে মাত্র 200 টাকা মাস। যেখানে গানের গায়ক আমাদের জেলা শহরে গায়কের সারে গামা যে শিখাবে তার শিল্পী হচ্ছে এই নতুন দুনিয়ার সংস্কৃতিতে, তার বেতন যদি হয় মাসিক 10,000, অথচ কোরআনের যিনি হুজুর তার বেতন হচ্ছে মাত্র 200। যেই 10,000 টাকা মাস দিচ্ছে তিনারা মুসলিম। এগুলো কিয়ামতের আলামত। কিয়ামতের আগে গায়ক গায়িকার সংখ্যা বেড়ে যাবে, গায়করা গর্ববোধ মনে করবে, গায়ক বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আজকে খবর নিয়ে দেখেন এই দেশের মধ্যে, এই বাংলাদেশে গায়ক গায়িকার সংখ্যা, শিল্পকলা নতুন ক্ষুদে শিল্পী, মাঝারি শিল্পী, বড় শিল্পী, জাতীয় সংস্কৃতি, কত শিল্পী নামে যে এই দেশে হাজার হাজার ছেলে মেয়ে তারা যে এই অপসংস্কৃতি শিখতেছে, এর কোনো খোঁজই নেই। অন্যদিকে আলেমুলামা প্রতিটা মাদ্রাসা তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু মাদ্রাসাগুলোতে হুজুরদের বেতন নেই। এই কিয়ামতের আগের যে লক্ষণ তার কারণই এটা। গায়ক গায়িকা বাড়তেই থাকবে, পৃথিবীতে আজকে বাড়তেই আছে, বাড়তে।